বাংলাদেশের moto কর্পোরেশন বিডি সর্বপ্রথম এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক ক্যারিয়ারটি মার্কেটে নিয়ে এসেছে। যাদের বাইকের সিটটা ছোট হওয়ার কারণে প্লিয়ন বসতে অস্বস্তি ফিল করে থাকে, লাগেজ রাখার জন্য সমস্যায় পড়ে থাকেন, প্রতিনিয়ত ব্যাকলাইটটা ভেঙে যায়, প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক ক্যারিয়ারটি আপনার বাইকে যদি আপনি ফিটমেন্ট করে থাকেন, এই সমস্যাগুলোর আপনি সমাধান অনায়াসে করে নিতে পারবেন। 8 mm ক্লাম আমরা ব্যবহার করতেছি। আমরা ধরার জন্য দুই পাশে এক্সট্রা হাতল দিয়ে দিচ্ছি। আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। বাংলাদেশের moto কর্পোরেশন বিডি সর্বপ্রথম এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক ক্যারিয়ারটি মার্কেটে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ হাজার হাজার বাইকার ভাইদের প্রবলেম সলভ করে যাচ্ছে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক ক্যারিয়ারটি। যাদের বাইকের সিটটা ছোট হওয়ার কারণে প্লিয়ন বসতে অস্বস্তি ফিল করে থাকে এবং যারা কিন্তু লং ট্যুরে বের হয় লাগেজ রাখার জন্য সমস্যায় পড়ে থাকেন এবং বাইকের ব্যাকলাইটটা কিন্তু পিছন থেকে motorcycle এর আঘাত লেগে বা অন্য কোনো যানবাহনে আঘাত লেগে কিন্তু প্রতিনিয়ত ব্যাকলাইটটা ভেঙে যায়। তো আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক ক্যারিয়ারটি বাইকে ব্যবহার করে হাজার হাজার বাইকাররা আলহামদুলিল্লাহ তাদের প্রবলেম সলভ করে আসছে। তো আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন 43টা বাইকের ব্যাক ক্যারিয়ার। আপনারা যদি দেখেন এখানে কিন্তু আমাদের অলরেডি আমাদের প্রোডাক্টগুলো এখানে বাইকের মডেল অনুযায়ী এখানে সাজানো আছে। এভাবে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ 43টা বাইকের ব্যাক ক্যারিয়ার। তো আপনারা যারা যারা আমাদের এই ভিডিও দেখে থাকেন এবং মনে করছেন যে আসলে আপনি এই প্রবলেমের ভিতরে আছেন আর এই প্রবলেম থেকে আসলে আপনার একটা সলিউশনের দরকার, তো আমরা বলবো কি যে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক ক্যারিয়ারটি আপনার বাইকে যদি আপনি ফিটমেন্ট করে থাকেন তাহলে আপনার যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোর আপনি সমাধান অনায়াসে করে নিতে পারবেন। তো অনেক বাইকার ভাইরা আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে আসলে আমাদের যে ব্যাক ক্যারিয়ারটি আমরা দিচ্ছি আসলে যে কোয়ালিটিটা কেমন। আমরা এটা রিসেন্টলি মেকিং করেছি ইগনিটর বাইকের জন্য। এটা কিন্তু অনেক মজবুত একটা প্রোডাক্ট। আমরা নিচে কিন্তু এক্সট্রা ফ্ল্যাট বার মেরে দিচ্ছি মজবুত হওয়ার কারণে। আমাদের যে ক্লামটা দেখছেন এখানে 8 mm ক্লাম আমরা ব্যবহার করতেছি। তো এটা অনেক হেভি একটা ক্লাম, এটা যে বেঁকে যাওয়া, দুমড়ানো, মুচকানো কোনোই ভয় নেই। আর আলহামদুলিল্লাহ আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়ার উদ্দেশ্য এই নয় যে আমাদের প্রোডাক্টটা ভেঙে যাবে বা দুমড়ে যাবে, এরকম না। এটা যে আমরা বিক্রি করে আমরা যে হারিয়ে যাচ্ছি বিষয়টা এরকম না। এজন্য কিন্তু আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আলহামদুলিল্লাহ এটা অনেক মজবুত করে বানানো। আপনারা যদি প্রোডাক্টটা হাতে পান ধরে আসলে একটা গুড ফিল করবেন। হ্যাঁ, এটা অনেক মজবুত করে বানানো এবং আমরা ধরার জন্য দুই পাশে এক্সট্রা হাতল দিয়ে দিচ্ছি। উপরে যে প্লেটটা ব্যবহার করা এটা কিন্তু ম্যাগনেটিক এসএস। পাশে যে ব্যান্ড পাইপ আছে ব্যান্ড পাইপটা দেখছেন এটা কিন্তু 1.5 মিলি ব্যান্ড পাইপ দিয়ে আমরা মেকিং করতেছি। এছাড়াও একটা আমাদের প্রোডাক্টের বিশেষত্ব সেটা কিন্তু আমরা কিন্তু একটা ইন্ডিয়ান ব্ল্যাক পাউডার কোটের রং ইউজ করে থাকি। এই রংটা কিন্তু অনেক দীর্ঘস্থায়ী একটা রং। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে অসংখ্য অসংখ্য বাইকাররা এই ব্যাকটেরিয়াটি নিয়ে তাদের প্রবলেম সলভ করে আসছেন। তো আপনারা যারা এই বহুমুখী সমস্যার মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছেন যে আপনার বাইকের যে ব্যাকলাইটটা সেফ রাখতে চাচ্ছেন এবং পিছনে পিলিয়ন যাতে স্বাচ্ছন্দ্যের সাথে বসতে পারে এবং এই শীতের মৌসুমে যারা লং ট্যুরে বের হবেন তারা কিন্তু লাগেজ রাখার যে প্রবলেমটা এটা ফেস করে থাকেন, তারা কিন্তু অনায়াসেই আমাদের এই প্রোডাক্ট আপনার বাইকে ফিটমেন্ট করতে পারবেন।
একই সাথে আপনার বাইকের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে আলহামদুলিল্লাহ, এবং আপনার যে প্রয়োজনীয় সমস্যা আছে সমস্যাটা সমাধান করবে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক ক্যারিয়ারটি। যারা যারা ভাবছেন যে প্রোডাক্টটা আসলে আপনার দরকার এবং প্রবলেম সলভ করবে, তারা কিন্তু আমাদের কাছে খুব সহজে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করা খুবই সহজ। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে কথা বলে অথবা আমাদের ইনবক্সে নক করে অথবা আমাদের ভিডিওর নিচেই ওয়েবসাইটে লিংক পাবেন, এই লিংকে প্রবেশ করে আপনার সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে পারচেজ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে ride করবেন, moto কর্পোরেশন বিডির সাথে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।